এরপরে আসলো অভিযোগপত্র, চার্জশিট হয়েছে, যেহেতু খুন হয়েছে চার্জ ফ্রেম করছে জজ সাহেব। এখানে আমরা দরখাস্ত দিচ্ছি 241-এর ক ধারায়, সেটা উনি এন্টারটেন করে নাই, উনি মানে নাই, উনি আমাদের দরখাস্তে সন্তুষ্ট না। আর সন্তুষ্ট হয় নাকি, এটা মার্ডার কেস, আমি আসামি, হয়েছে মারামারি ঠিক আছে, কিন্তু আমার নাম আছে এবং ইনফরমেন্ট বা এজাহারকারী বলতেছে যে আমি নিজেও, আমি হানিফ হাওলাদার এনে যে লোক আসামি, আমি লোহার রড দিয়ে পিটাইছি, তাহলে তো আমাকে খালাস দিবে কেন? তাহলে তো বিচার হইল না, তাই না? আচ্ছা, অভিযোগ তৈরি হইল, শোনানো হইল। এরপর যখন অভিযোগ হইলো, দেখেন কি সুন্দর সিরিয়াল করা, সাক্ষীদের, রাষ্ট্রপক্ষের সাক্ষীর জবানবন্দি, এ জাহানুর, শামসুল হক মল্লিক, মাজেদা বেগম, হানিফ খাঁ, হোসনে আরা, তসলিমা, ডাক্তার করিম, ওই যে মেডিকেল রিপোর্ট যে করে, পোস্টমর্টেম করে, এই যে হাবিবুর রহমান, এই দুজনই মেডিকেলে। তারপরে মাকসুদুর রহমান, এর মধ্যে হয়তো 164 ধারারও থাকতে পারে কেউ, আমি অত ডিটেলসে যাচ্ছি না, দরকার নাই। তারপর যখন সাক্ষী যখন শেষ হয়ে গেল, এখানে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, এটা হাইকোর্টের পরীক্ষার্থী ওনার জন্য বেশি ইম্পর্টেন্ট, এটা ওনার প্র্যাকটিক্যাল জীবনের, এটার উপর কোনো প্রশ্ন হয় না, কিন্তু ধারাবাহিকতা তো জানতে হবে। তাহলে এ পর্যন্ত সাক্ষী শেষ হয়ে গেল, এটা জজ কোর্টেও লাগবে, হাইকোর্ট বলছি কেন শুধু, যে কোনো ফৌজদারি মামলা যখন সাক্ষী ক্লোজ হবে, প্রথম তো একবার আসামিকে মিয়াজউদ্দিনের কথাই বারবার বলি যে মিয়াজউদ্দিন সাহেবকে তো একবার চার্জ ফ্রেম করে তাকে জিজ্ঞেস করাই হয়েছে যে আপনি দোষী না নির্দোষ, উনি বলছে আমি নির্দোষ, আমি মাননীয় আদালতের কাছে ন্যায় বিচার চাই। এটা উনি বলতেই পারে, উনি তো মামলার একটা পক্ষ, ওনারও বিচার পাওয়ার অধিকার আছে। আচ্ছা, এখন এটা যখন হয়ে যায় তখন পুরো সাক্ষী হয়ে গেল এবং ডেফিনেটলি আসামি যদি সাক্ষী ডেটে ডেটে আসামি যদি পলাতক না হয়, যদি সে জেলে থাকে, এমনও গুরুতর হত্যা মামলা আছে যে জেলের থেকে তাকে জামিন দেওয়া হয় না, কিন্তু প্রত্যেক ডেটে হাজির করতে হবে, কাশিমপুরেই থাক, কেরানীগঞ্জেই থাক, যে জেলখানায় থাক। যেহেতু ঢাকা বড় জেলা, মহানগর, সিটি কর্পোরেশন, বিভিন্ন জেলা আছে, নরসিংদী হলে 1 কিলোমিটার দূরেই জেলখানা, বা নাটোর হলে বা রাজশাহী হলে ওই ছোটো যে জেলাগুলা, ঢাকা চট্টগ্রাম বড় শহর, রাজশাহী টাজশাহী বাদ দিয়ে, তাহলে ওখান থেকে আসামিকে আনতে হবে। আসামির সামনে আসামি শুনবে, সব শুনবে, সাক্ষী কি বলতেছে, সে কিছু বলতে পারবে না।
সে কিছু বলতে পারবে না। কোর্টের পারমিশন যদি সে নেয়, তখন কোর্ট যদি বলে যে আচ্ছা আপনাকে বলার অনুমতি দিলে, অনেক সময় আসামিরা বলে কিছু ঘাওড়া আছে, আমাকে একটু বলতে দেবেন স্যার, বলেন বলেন বলেন। আপনি জজ সাহেব হলে আপনিও বলতেন যে শুনবো, আমি হলে আমি তো শুনতাম। আচ্ছা একজন আসামি কিছু বলতে চাই, আমি শুনি। শোনা মানে এই না যে তার পক্ষে গেল বা তার বিপক্ষে গেল, শুনবো। সাধারণত এই সুযোগ ওই আসামিরা বলেও না, জজ সাহেব এটি শোনে না। আচ্ছা তাহলে কি হলো, সাক্ষীটা উনি পুরো শুনতেছে, সাক্ষী শেষ হয়ে গেল, একসঙ্গে তো সাক্ষী শেষ হবে। এইখানে যেমন রাষ্ট্রপক্ষে সাক্ষী দিয়েছে হচ্ছে মোট 9 জন, 9 জন সাক্ষী দেওয়ার পরে 342 ধারার পরীক্ষা। এইটা কি? এটা যেমন জজ কোর্টে হয়, এটা তেমন হাইকোর্টে হয়। যে কোনো ফৌজদারি মামলা এটা থাকতেই হবে। যদি আসামি পলাতক থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাকে তো আর পড়ে শোনানো যাবে না, তার সামনেও সাক্ষী নেওয়া যাবে না, সে তো নাই।
Say conditions.
কিন্তু যদি সে আমরা ধরে নিচ্ছি সে উপস্থিত আছেন, তখন এই যে 342 ধারা, এই ধারাটা খুবই ইম্পর্টেন্ট। এটা অনেক লয়ার এটা জানে না।